নমস্কার জানাই সকলকে। সবাই কেমন আছো অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা, গ্রামের বধূরা গিয়েছিল বড় ঠাকুরের মন্দিরে পূজা দিতে। এটা শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহের শনিবারের পূজা ছিল। তো সবাই পূজা দিয়ে সিন্নি নিয়ে বাড়ি ফিরেছে। বাড়ি ফিরেছে মানে মন্দিরেই বসতে হয় বন্ধুরা। আর তোমরা আশা করছি জানো, এই সিন্নি নিয়ে বাড়িতে প্রবেশ করাই উচিত না, সেই জন্যই বাইরে কোথাও সিন্নি খেতে হয়। তাই আমরা সবাই কোথায় খাই বলো তো বন্ধুরা? আমাদের বড় বাবার মন্দিরের দাবাতে খাই। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সিন্নি প্রসাদ সমস্ত কিছু আছে। এই যে আমার বড় মা, মা বসে আছে, কাকিমা আছে, বৌদি আসছে, আমি আছি। আর এবারে না বৃষ্টিটা একটু বেশি হয়েছিল, বৃষ্টির জন্যে কলাপাতা আনতে কেউ পাচ্ছে না, তো কিছু করার নেই, সেই জন্য বাটিতেই সিন্নি খেতে হচ্ছে। আর সত্যি বলতে কি, কলা পাতায় সিন্নি খাওয়ার মজাটাই আলাদা। আমরা ছোট থেকে বিশেষ করে কলা পাতায় সিন্নি খেয়ে অভ্যস্ত। আর বন্ধুরা, এই সিন্নি খেতে যে কত সুস্বাদু হয় তার বলার আক্ষেপ রাখি না, আমরা সবাই জানি, তাই না? তোমরা কারা কারা সিন্নি প্রেমী অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি আমার কথা জানতে চাও, আমি প্রচুর ভালোবাসি সিন্নি খেতে। আমি তো অনেকটাই নিয়ে খেয়ে নিই, দু তিনবার নিই। ফলের প্রতি তেমন আমার আগ্রহ নেই, সিন্নির প্রতি তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটা সিন্নি নিয়ে নিয়েছি। এটা খেয়ে যদি ভালো লাগে, ইচ্ছা হবে আবার নেবো। তো দেখো আমার কাকিমা, তোমরা বুঝতেই পারছো গ্রামের মানুষরা কতটা সহজ সরল হয়। এখানে কিন্তু অতিরিক্ত কিছু নেই, পুরো সমস্ত কিছু প্রাকৃতিক, ন্যাচারাল। তোমাদের ভিডিও দেখতে কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কারা কারা এই ব্রত পালন করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এখানে ফল সমস্ত কিছু আছে, বড় ঠাকুরের প্রসাদ। আর গ্রামের বধূরা মনে করে মানে এই ব্রত করলে সংসারের মঙ্গল হয়, সংসারের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তাই তো তারা নিজেরা উপোস রেখে এই ব্রত পালন করে থাকে। দেখো আমার বৌদিও চলে এসেছে। আজ এখানে শেষ করলাম। আজকের মতন সবাইকে বিদায়।